X minus 1 by x equal to 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। এটা আপনাকে প্রমাণ করতে হবে। তাহলে কিভাবে করবেন? দেওয়া আছে x minus 1 by x equal to 4। এইখানে আমরা দেওয়া আছে অংশ থেকেই কাজ করব। এখন যদি উভয় পক্ষকে বর্গ করি, দেখেন তো কি হয়। আচ্ছা, এখন এইটা হোল স্কয়ার করছে যেহেতু সূত্রটা দাঁড়াচ্ছে এরকম a minus b whole square। A minus b whole স্কয়ারের সূত্র কি? এ স্কয়ার, এখানে মাইনাসের যেহেতু সূত্র তাহলে minus 2ab plus b square equal to 16। এটা কেটে দেন, তাহলে থাকলো কি x square plus 1 by x square। এই মাইনাস টুটা ওই পাশে নিয়ে যান, তাহলে 16 মাইনাস 2। এবার এখানে মাইনাস ছিল, এবার এই পাশে আসলে প্লাস হয়ে যাবে। X square plus 1 by x square equal to তাহলে কত হলো? 18। আমাকে বের করতে হবে কিসের মান? X to the power 4 plus 1 by x to the power 4 এর মান। তাহলে আবারও হোল স্কয়ার করব, এর হোল স্কয়ার করব, এরও হোল স্কয়ার করব। এখানে সূত্রটা আবার দাঁড়াচ্ছে এ, এটা ধরেন আর এটা বি ধরেন, তাহলে a plus b whole square। তাহলে সূত্রটা দাঁড়াচ্ছে এ স্কয়ার প্লাস, যেহেতু প্লাসের, এবার প্লাসের সূত্র 2ab plus b square equal to 18 এর হোল স্কয়ার করলে কত হয়? 324। আচ্ছা, এবারে খেয়াল করেন, এটা কেটে দিলাম। এটা এখানে কি হচ্ছে? X to the power 4 plus 1 by x to the power 4 equal to 324, এইটা এই পাশে নিয়ে আসেন মাইনাস 2। অতএব x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। এটা হলো আপনার কি বলছে, প্রমাণ করতে বলছে। তাহলে এখানে প্রমাণিত লিখে দেন। যেহেতু এখানে প্রমাণ করতে বলছিল যেটা, সেটা বের হয়ে গেছে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। আপনার এখানে বের হয়েছে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। এটা প্রমাণিত।